कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট। এখন এই যে রান্নাঘরে এসে দুজনের কিন্তু উষ্ণ গরম জল যে প্রত্যেকদিন সকালবেলাতে খাই সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন বসিয়েছি ম্যাগি, বর গেছে এখন ফ্রেশ হতে। তো খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে আমরা কিন্তু যাবো একটুখানি কেনাকাটা করতে। তো কি কেনাকাটা করি বা আজকের দিনটা কেমনভাবে কাটাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। কিন্তু বেশি সবজিপাতি দিয়ে ম্যাগিটা বানাচ্ছি না, কারণ নেই ওই কারণে। তো যেহেতু আমরা আজকে যাব কেনাকাটা করতে, তখন কিন্তু সবজিপাতি বাজার করেও নিয়ে আসবো। তো পেঁয়াজ আর একটুখানি মটরশুঁটি ছিল ওইগুলো দিয়েছি, আর কিন্তু লঙ্কা, এই যে দেখো এগুলো দিয়েই কিন্তু আজকে ম্যাগি বানাচ্ছি। আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন এই যে চা খাচ্ছি। আর পাশের রুমে দিদি ছুটি গেছিল বাড়িতে, তো ও যেদিনকে এসেছিলো সেদিনকে ওকে খাবার বানিয়ে দিয়েছিলাম। তো সেদিনকে আমি ব্যস্ত ছিলাম, তাছাড়া আমার বড় রুমে ছিল না, ওই কারণে কিন্তু আর ভিডিও বানাইনি। যাই হোক, ওদের খাবার দিয়েছিলাম। আর এই যে দেখো ওরা কি দিয়ে গেছে। ওরা হচ্ছে কোথায় ওদের বাড়ি, মহারাষ্ট্র তাই না, অন্ধ্র, অন্ধ্র। যাই হোক, এই যে দেখো এগুলো দিয়েছে চিড়ে ভাজা, কারি পাতার সেন্ট, হ্যাঁ লঙ্কাও আছে। এই যেটা মনে হয় বাড়িতে বানানো, কি জানি। আর এখানটায় দেখো মিষ্টি, ঝুরি ভাজা, আর এখানটায়ও কিন্তু চিড়ে ভাজা টাইপের আছে কিছু। এই যে এ কি দেখাচ্ছে আমার বর, গেম খেলছে। এই যে দেখো এগুলো নিয়ে।
ও ঠিক আছে, সবাই দেখে নিয়েছে।
তো চলো এখন রেডি হয়ে যাই, যাবো শপিং করতে।
শর্ট ভিডিওগুলো দেখার পরে অনেকেই তোমরা কমেন্ট করছো যে ব্লগ ভিডিও কবে আসবে, আর তোমরা তো বুঝতে পেরেই গেছো আমরা কিন্তু গেছিলাম কাশ্মীরে ঘুরতে। আর সত্যি কথা বলতে কি, ওখানকার ওয়েদার তো অন্যরকম, মাইনাস টেম্পারেচার, তো আমার শরীরটা খারাপ হয়ে গেছে, ওই কারণেই কিন্তু আমি আর ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। যাই হোক, এখন কিন্তু ওষুধ খাবার পরে ঠিক আছে, এবার থেকে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওগুলো এক এক করে শেয়ার করব। এই যে দেখো, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার পাশের রুমের একজন দিদি, রাজস্থানের দিদি। ওই দিদিটাই কিন্তু হঠাৎ করে বাড়ি চলে গেছিলো, আর ওর মানে রুমে যত সবজি ছিল সমস্ত কিছু আমাকে দিয়ে গেছিলো। তাছাড়া ওরা তো দুধ দই বেশি খায়, তো ঘরেই কিন্তু ওরা দই বসিয়েছিল, সেটাও কিন্তু দিয়ে গেছে। হঠাৎ করে গেছিলো বলতে তো ওনারকে দাদু নাকে মারা গেছিলো, ওই কারণেই কিন্তু ওরা গেছিলো। আর এই ভিডিওটা বেশ অনেকদিন আগেই করে রেখেছিলাম, তো শেয়ার করতে মনে ছিল না, ওই কারণেই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ভিডিওর তো টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে কিন্তু আমরা যাব কাশ্মীরে যে ঘুরতে, তার জন্য টুকটাক কয়েকটা কেনাকাটা করতে যাব। তো চলো একদম রেডি হয়ে আবার কথা হচ্ছে।
তো এই যে দেখো, এটাই হচ্ছে আমার ফুল লুক, পুরো একদম রেডি। ঘুরতে যাব তাই শপিং করতে যাচ্ছি এখন। দাও তোমাকে দেখাই। এই যে আমার বর, এদিকে যাও, সেদিকে যাও, সেদিকে যাও, সেদিকে যাও, সেদিকে। এই যে দেখো, হুম, জানো না সেটা সম্বন্ধে একদম বলবে না বললাম। তো এই যে দেখো এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি, যাব। এই যে ওইখান এখানটা চলো। কোথায়? তুমি তো নিয়ে যাবে শপিং করাতে। এই যে পুরো রেডি। হুম, ও দেখো দেখি আমাকে দেখা যাচ্ছে নাকি ঠিকঠাক? ঠিকঠাক দেখা যাচ্ছে? চলো এখন যাওয়া যাক। এই যে দেখো দরজাও লাগিয়ে দিয়েছি। এই যে চলো। দেখো এইগুলো আমার বর একটা কিনে দিয়েছে, যেহেতু রান্না করার সময় আমি এটা সেটা ফেলি গায়ে, ওই কারণে। দেখো একটু ঘোরো, ঘোরো একটু। এই যে দেখো, এগুলো তো নিতে পারো, পছন্দ হচ্ছে না। আমাকে সবকিছু দিয়ে দিয়েছে, নিজে তার ঘুরে যাচ্ছে। এই ফ্যান পছন্দ নয়, তোকে নিতে হবে না, তার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। চলো বন্ধ করো। এই যে আমার খাবার চলে এসেছে, যে দেখো, এটা বরের।
এগুলো ভালো, এগুলো তেল টেল কিছু নেই, বেশ ভালো।
তুমি তাহলে নিলে না? যে দেখো আমি নিয়েছি ইডলি, আর বর তো এই যে এগুলোই খাচ্ছে। আজকে দুপুরে আমাদের দুজনের খাওয়া দাওয়া। চলো এখন খেয়ে নিই। কেমন লাগলো টেস্ট? হুম, ভালো। আমি এখনো খাইনি। কেনাকাটা করে চলে এসেছি আমরা রুমে। আর এই যে দেখো আমার বর এখন ও নিজের জন্য যে ড্রেসগুলো কিনেছে সেগুলো এখন পরে পরে দেখছে। এই যে এটা কিনেছে, এটা এখন পরে দেখলো ঠিকঠাক আছে নাকি। ঘোরো একটু, ঘোরো। না গো ভালো লাগছে। আর এখানটায় সব কিছু জিনিস টিনিস আছে, পরে তখন দেখাবো যে কী কী জিনিস নিয়ে এসেছি। তো সবে এলাম, এবার ফ্রেশ ট্রেশ হব। চলো দেখতে থাকো ভিডিওটা।
যে দেখো কি অবস্থা। এই ড্রেসটাও আনা হয়েছে বরের জন্য, তো এখন এই যে পরে দেখছে। তো এটা পরে কেমন লাগছে আমার বরকে অবশ্যই জানিও। ও তো বলছে ওকে নাকি ভালো লাগছে না, কিন্তু এটা পরেও ভালো লাগছে, বুঝলা? হয়েছে? আর কিছু পরে দেখবে? ঘুরো, এটা ভালো লাগছে। আমি বললাম তোমাকে। বর চলে এসছে এখন বাজার টাজার করে, দেখো অনেক কিছু জিনিস নিয়ে এসছে। বাহ, ঝাঁটা নিয়ে এসছে, আরো বেশ অনেক কিছু নিয়ে এসছে। কি গো, তাতে কি নিয়ে এসছো?
মাছ।
মাছ না মাংস?
মাছ।
দিয়ে সেখানে রেখে দিলে। ঝাঁটাটা উঠাও হাতে।
আজকে ভাত বানালে।
আচ্ছা, তো চলো পরে দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। তো এই যে দেখো দুজন মানুষ খাবো, কতটা পরিমাণে মাছ নিয়ে এসছে, এক কেজি দুশো। এই যে মাছের পিস দেখো কেমন বানিয়ে নিয়ে এসছে। এই যে ও যখনই যায় তখনই এরকম মানে বড় বড় সাইজের মাছের পিস বানিয়ে নিয়ে আসে। এত মাছ কি হবে আমি নিজেও জানি না। পরশুদিন আবার যাবো আমরা। এখন ভাজা করব আর মাছের ঝোল করব, হবে? হয়ে গেছে। তুমি যাবে তো মাছ এই আনতে, আলু আনতে? তো যাও। তো এই যে দেখো বেশ অনেক কিছু জিনিসই বর নিয়ে এসছে বাজার থেকে। চলো এক এক করে শেয়ার করি। প্রথমে দেখাই কাশ্মীর যে ঘুরতে যাব তার জন্য কি কি জিনিস নিয়ে এসছে। এই যে দেখো তিনটে সাবান, আর একটা এই যে ভেসলিন, আর কিন্তু এই যে রোজ ওয়াটার। আর কিছু আনা হয়নি, আরও জিনিস লাগবে, তো সেগুলো পরে নিয়ে আসবো, পরে তখন তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করবো। এই যে দেখো দুধের প্যাকেট নিয়ে এসছে দুটো, আর এই যে চালের প্যাকেট নিয়ে এসছে। আজকে এই চাল দিয়েই রান্না বান্না হবে। তাছাড়া এই যে দেখো সবজিপাতি নিয়ে এসছে বেশ অনেক কিছুই, ধনে পাতা আছে, আদা আছে, টমেটো, আর আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো এখানে সবজি কিনতে গেলেই দেয়, সেটাও আছে। আর আলুটা নেই, আলুটাও আনতে যাবে, এখন গেম খেলছে, গেম খেলা কমপ্লিট করে তারপরে যাবে আলু আনতে। আর এটার মধ্যে আছে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস শেষ হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু ড্রাই ফ্রুটস নিয়ে এসছে। সবার প্রথমে বেরোলো এই যে দেখো এলাচের প্যাকেট, কিশমিশ, এই যে দেখো কাঁচা ছোলার প্যাকেট, আমন্ড, এই যে এগুলো, এটার নাম আমি বারবার ভুলে যাই, যাই হোক এটা। আর খেজুরের একটা কৌটো নিয়ে এসছে। আর এই যে দেখো এগুলো, আর এই যে এটাও শেষ হয়ে গেছিলো, এটাও কিন্তু নিয়ে এসছে। এই কটা জিনিসই কিন্তু বাজার থেকে নিয়ে এসছে। আর তো নিয়ে এসছে ঝাড়ু, সেটা তো তোমরা দেখেইছো। তো যাই হোক চলো এখন রান্না বান্না শুরু করি, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
কেনাকাটা করে এসে দুজনের কিন্তু ঝগড়া শুরু হয়ে গেছিলো, কারণ আমার বরের না কোনো কিছু ড্রেসই পছন্দ হচ্ছিল না, মানে যেগুলো কিনে নিয়ে এসেছিলাম। ও বলছিল এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না। ওকে আমি বলেছি যখন আমরা কাশ্মীরে যাব ওকে কিন্তু কোনো একটা শপিং মল থেকে ওর পছন্দের ড্রেস কিনে দিব। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি।
পুরো রান্না আমি করলাম, আর এই যে দেখো আমার বরের কাণ্ড, একটুখানি এসে খুন্তিটা নিয়ে
সেটা সরো, সেটা সরো,
নাড়িয়ে দিলে হয়ে গেল। হয়ে তো গেছে, আমি
না সেটা সরাও, না হয়নি।
ইন্ডাকশানে করবে।
হুম, সেটা সরাও।
আচ্ছা, তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। এখন এই যে খাবো বলে ভাত, মাছের ঝোল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো আমি আলু খাই, ওই জন্য বেশি করে আলু নিয়েছি, ওকে অল্প করে দিয়েছি। চলো এখন খেয়ে নিই, চলো
চলো আ যাও।
রান্না করো।